ঘরের কোণে বৃষ্টির জল জমেছিল, সেই জলেই চ্যাং মাছে বাচ্চা দিয়েছে। আজ সেই চ্যাং মাছকেই কেঁচো খাওয়াবো নিজের হাতে। যে কেঁচো এনেছি, লাল লাল কেঁচো, কেঁচোই খাওয়াবো বাচ্চাকে। এখানে বড় চ্যাং মাছটা আছে, সেটাকে কেঁচোগুলো খাওয়াবো এখন। বড় মাছটা মুখ বার করছে, এই যে কেঁচোটাকে ধরবে বলে। এইবারে খাবে, ওই ঝোঁক খেয়ে নিল।